এবছর রাধাষ্টমী পালিত হবে বুধবার 11ই সেপ্টেম্বর। এবছর রাধাষ্টমীর দিনে রবিযোগ তৈরি হচ্ছে। এই বিশেষ উপলক্ষ ভগবান কৃষ্ণ ও রাধারানীর বিশেষ পুজো করার প্রন্থা রয়েছে। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধাষ্টমীর উৎসব অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্ম বরসানায়। রাধাষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। এবছর রাধাষ্টমী পালিত হবে বুধবার 11ই সেপ্টেম্বর। এবছর রাধাষ্টমীর দিনে এই বিশেষ উপলক্ষে ভগবান কৃষ্ণ ও রাধারানীর পুজোর বিশেষ প্রন্থা রয়েছে। উপবাসের সংকল্প এবং শুভফল লাভের জন্য পুজো করার কথাও বলা হয়েছে। আসুন জেনে নেই রাধাষ্টমীর তিথি, শুভ সময় এবং যোগ সম্পর্কে। রাধাষ্টমী তিথি ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু 10 সেপ্টেম্বর মঙ্গলবার রাত 11টা 11 মিনিট থেকে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শেষ 11 সেপ্টেম্বর বুধবার রাত 11টা 46 মিনিটে। উদয় তিথির ভিত্তিতে 11 সেপ্টেম্বর রাধাষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে। রাধাষ্টমী পুজোর মুহূর্ত। রাধাষ্টমীর দিনে পুজোর সময় সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। পুজোর মোট সময়কাল হবে 2 ঘন্টা 29 মিনিট। রাধাষ্টমীতে জ্যৈষ্ঠ নক্ষত্র সকাল থেকে রাত 9টা 22 মিনিট পর্যন্ত চলবে। এরপর শুরু হবে মূলা নক্ষত্র। ওই দিন ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 32 মিনিট থেকে 5টা 18 মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর দিনে অভিজিৎ মুহূর্ত নেই। 2024 সালের রাধাষ্টমী দুইটি শুভযোগ। এবছর রাধাষ্টমীর দিনে দুটি শুভযোগ তৈরি হচ্ছে। রাধাষ্টমীতে সকাল থেকে রাত 11টা 55 মিনিট পর্যন্ত প্রীতি যোগ চলবে। এরপরে আয়ুষ্মান যোগ ঘটিত হবে। রাধাষ্টমীর পুজো হবে প্রীতিযোগে। রাত্রি 9টা 22 মিনিটে রবিযোগ ঘটিত হবে এবং 12 সেপ্টেম্বর সকাল 6টা 5 মিনিট পর্যন্ত চলবে। রাধাষ্টমী অর্থ। সংস্কৃতিতে রাধা শব্দের অর্থ সমৃদ্ধি। পুরাণে বিশেষ করে শ্রীমদ্ ভগবত্তমে এটি উল্লেখ করা হয়েছে। রাধা হলেন হলাদ্রিনী নামে পরিচিত শির প্রাথমিক অভ্যন্তরীণ আনন্দ শক্তি। তিনি দেবত্ব, শুভ, ঐশ্বর্য এবং অত্যাধিকতার উৎস।
শিবপুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণ ভগবান থেকে তার অবিচ্ছেদ্য উল্লেখ রয়েছে। তিনি জগজ্জননী, সমস্ত ব্রহ্মাণ্ডের জননী নামে পরিচিত। তিনি বারাসনায় জন্মগ্রহণ করেছিলেন, যে অঞ্চলটি একসময় রাজা বৃষভানু দ্বারা শাসিত ছিল। প্রায় 5000 বছর আগে যখন শ্রীকৃষ্ণ এই গ্রহে আবির্ভূত হয়েছিলেন তার বিনোদনের জন্য, তখন শ্রীমতী রাধারানীও আবির্ভূত হয়েছিলেন। রাধাষ্টমীর গল্প। ভাদ্র মাসের এক অর্ধচন্দ্র রাতে রাজা বৃষভানু স্নান করতে যমুনায় আসেন এবং নিজেকে একটি সোনালি আভায়, বিশুদ্ধ প্রেমের সোনালি আভায় আচ্ছন্ন দেখতে পান। এটি একটি পদ্ম থেকে নির্গত হয়েছিল, যার ঘূর্ণায় একটি শিশুকন্যা দাঁড়িয়েছিল। রাজা শিশুটিকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে এলে রানী কীর্তিদা আনন্দিত হন। মেয়েটি অন্ধ হওয়ায় তিনিও হতবাক। অন্যদিকে শ্রীকৃষ্ণের মা যশোদা দেখতে পেলেন যে তার পরম বন্ধু কীর্তিদাস একটি বাচ্চা হয়েছে। তিনি দ্রুত শিশু কৃষ্ণকে নিয়ে মেয়েটিকে দেখতে আসেন। শিশু কৃষ্ণ যখন দোলনা পর্যন্ত হামাগুড়ি দিয়ে নিজেকে উপরে টেনে আনলেন এবং অলৌকিকভাবে শিশু কন্যার দিকে তাকালেন, তখন তিনি সকলের আনন্দে তার চোখ খুলে দিলেন। কৃষ্ণকথা শ্রীমদ্ ভগবতের 10তম ক্লেন্দ বা স্কন্দ উল্লেখ করেছে যে রাধা এবং কৃষ্ণ কখনোই বৈকুণ্ঠে আলাদা নন। শির আবাসিক আবাস। যখন ব্রহ্মা ভগবানকে অবতরণ করার জন্য অনুরোধ করেছিলেন এবং পৈশাচিক রাজাদের এবং দুষ্ট মনের জাতিগুলো থেকে পৃথিবীকে মুক্ত করতে বলেছিলেন, যা সাধু সম্প্রদায়কে যন্ত্রণা দেয়, তখন ভগবান সম্মত হন। কিন্তু রাধা তার প্রিয় স্ত্রীকে যেতে দেখতে পাননি, তাই তিনি পৃথিবীতে আবির্ভূত হতে চেয়েছিলেন যতক্ষণ না তিনি ভগবানকে প্রথম দেখতে পান।
রাধাষ্টমী কেন পালিত হয়? রাধাষ্টমী, যা রাধাষ্টমী বা রাধা জয়ন্তী নামেও পরিচিত,
হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ এবং শুভ উৎসব হিসেবে বিবেচিত হয়। উৎসবটি শ্রী কৃষ্ণের দৈবশ্রী রাধার জন্মকে সম্মান ও স্মরণ করার জন্য উদযাপিত হয়। এই বিশেষ দিনে ভক্তরা বিপুল উৎসাহ ও ভক্তি সহকারে রাধারানীর পূজা করেন। দিনটি রাধা এবং কৃষ্ণের মধ্যে প্রেমের নিঃস্বার্থ এবং প্রশংসনীয় বন্ধন এবং তাদের পবিত্র মিলনের উদযাপনও।
রাধা অষ্টমী কীভাবে উদযাপন করবেন? রাধা অষ্টমী উদযাপনের জন্য ভক্তরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পবিত্র স্নান সেরে এবং নতুন বা পরিষ্কার পোশাক পরে বাড়ি এবং মন্দিরগুলি সুন্দরভাবে ফুল দিয়ে সজ্জিত, বিশেষ করে পদ্মফুল, যা রাধার প্রিয়। ভক্তরা প্রায়শই কৃষ্ণের পাশাপাশি রাধার মুক্তি বা মূর্তি সহ একটি দেবী তৈরি করে এবং পুজোর অংশ হিসেবে বিভিন্ন ধরনের মিষ্টি, ফল এবং খাবার সরবরাহ করে। পুজোর মধ্যে সাধারণত মন্ত্র জপ, ভজন গাওয়া এবং রাধার গল্প মহিমা পাঠ করা অন্তর্ভুক্ত। ভোর থেকে দুপুর পর্যন্ত উপবাস সাধারণত। তারপরে প্রেম ও ভক্তি সহকারে একটি ভোজ প্রস্তুত করা হয়। কিছু অঞ্চলে ভক্তরা রাসলীলাও করেন, একটি ঐতিহ্যবাহী নৃত্য যা রাধা এবং কৃষ্ণের ঐশ্বরিক প্রেমের গল্পকে চিত্রিত করে। এই শুভ দিনটি কেবল রাধার জন্মের উদযাপন নয়, ভক্তদের জন্য তার আশীর্বাদ চাইতে এবং তাদের আধ্যাত্মিক সংযোগকে গভীর করার একটি সুযোগও। রাধাষ্টমী মন্ত্র, অষ্টাক্ষরী মন্ত্র জপ করুন। ওম হ্রিং শ্রীরাধিকায় নমঃ, ওম হ্রিং শ্রীরাধিকায় নমঃ, ওম হ্রিং শ্রীরাধিকায় নমঃ। শ্রীকৃষ্ণ রাধারানীর জন্য মন্ত্র। নম ত্রৈলোক্য জননী প্রসিদ্ধ কুনারানভে ব্রহ্ম বিষাদিদে বৈদমান প্রদম্বুজে। নমত্রে লোক্য জননী প্রসিদ্ধ করুণানাভে ব্রহ্ম বিষাদি ভীরদেবে বন্ধমান প্রদাম্বুজে।
জয় জয় শ্রী রাধারানী, জয় শ্রীকৃষ্ণ।